যেন কানে শুনি সদা তোমারি কালাম, হে খোদা, তোমার মসজিদেরি ঝাড়ু বরদার হোক আমারে হাত, শোনো আমারে মোনাজাত।
তুমি যখন বক্তা তখন তুমি তাই বলো যা মানুষ শুনলো, আর যা মানুষ শুনলো সেটাই যেন তারা বিশ্বাস করে। ছোট ছেলে বা মেয়েকে পাই যারা যাদের মধ্যে হিউজ পোটেনশিয়াল, মানে তাদেরকে আমি হয়তো বা বসাই দিলে, সুযোগ একটা দিলে তারা আসলেই ভালো করবে।
একজন ব্যক্তির মনোমুগ্ধকর কথা, হাস্যরস, সৃজনশীলতা বা কখনো ভয়ঙ্কর অবস্থা, যখন সবকিছুই ধরা দেয় তার কণ্ঠের মাধ্যমে।
তুমি কখনোই এখন প্রতিযোগিতার এই জায়গাটায় in front of microphone, in front of screen যারা কাজ করবে, তুমি কখনোই তাদেরকে নিয়ে রিস্ক কিন্তু নিতে পারবে না,
যে কথা বলছি রেডিও জকির কথা।
না।
তোমার সাথে যতই খাতির থাকুক না কেন। It's a media, তুমি বিনোদন মাধ্যমে কাজ করছো, তোমাকে নিয়ে গসিপ হবে না, তোমাকে নিয়ে বাজে কথা বলবে না, এটা তো হইতেই পারে না। এবং দিন শেষে যদি তুমি আসলেই একটা আলোচনার বিষয় হও, তাহলে তোমাকে নিয়ে সমালোচনাও হবে।
এবারের ইভানের নিমন্ত্রণে অতিথি হিসেবে থাকছেন RJ Tutul.
RJ
yes, আমি চাচ্ছিলাম এটা আসুক।
আরজে মিনস হচ্ছে radio jockey. অনেকে জিজ্ঞেস করেন যে আর জে তে কি, রেডিও জোকারও বলে বসে, বুঝছো তো?
<laughs>
Radio jockey, jockey ব্যাপারটা যদি সহজ করে বলি, আরব দেশে এক ধরনের রেস হয় যেটা খুবই অমানবিক, সেটা হচ্ছে উটের রেস হয়। এবং সেই রেসে ছোট ছোট বাচ্চাদেরকে বেঁধে দেওয়া হতো একটা সময়, এটা মনে হয় এখন একটু বন্ধ হয়েছে।
হ্যাঁ।
বাচ্চা বেঁধে দেওয়া হতো, এই বাচ্চাটা কান্না করবে আর ওই উট জোরে দৌড়াবে।
হুম।
জকি মিনস হচ্ছে প্রভাবক, কোনো কিছুকে প্রভাবিত করে, মানে যারা একটু কেমিস্ট্রির স্টুডেন্ট এরা আরেকটু ভালো বলবে যে প্রভাবিত করে ওই বিক্রিয়াটাকে আরেকটু।
দেখতে চোখ রাখুন বৃহস্পতিবার রাত নয়টায় সংবাদ প্রকাশের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও সংবাদ প্রকাশের ওয়েবসাইট W W W dot songbad prokash dot কমে।
পুরুষ, তুমি আরো পুরুষ হওয়ার দরকার নাই, তুমি মানুষ হও। আর নারী, তুমি পুরুষ হওয়ার চেষ্টা করো না, তুমিও মানুষ হও।
নাহলে তুমি আরো নারী হওয়া।
এটা আমি সবসময় বলি।
চমৎকার, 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 চমৎকার।
একজন পারফর্মার যখন কোন একটা স্টেশনের হয়ে, কোন একটা অর্গানাইজেশনের হয়ে কাজ করবে, তখন সে তার অর্গানাইজেশনকেই সবার আগে রাখবার জন্য চেষ্টা করে। তো স্বাভাবিকভাবে অন্য আরেকটা স্টেশনে তারই একজন পারফর্মার বন্ধু যখন থাকে, সে আর বন্ধু থাকে না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।